Sir, respect the process. Thank you.
Oh, respect the process. Respect the process. While everybody from Amnesty International to the ICJ saying that Israel's doing genocide and extermination, and you're telling me to respect the process. Criminal! Why aren't you in The Hague? Why aren't you in The Hague?
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সামনে থেকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া এই ব্যক্তি একজন মার্কিন সাংবাদিক। গাজা ইসরায়েলের চালানো গণহত্যা নিয়ে মন্ত্রীকে প্রশ্ন করায় তার এমন পরিণতি।
Why aren't you in The Hague? Why aren't you in The Hague?
স্থানীয় সময় বৃহস্পতিবার ঘটনার শুরু। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে আসেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মন্ত্রণালয়ের শেষ সংবাদ সম্মেলন হওয়ায় দিনটি বিশেষ ছিল ব্লিংকেনের কাছে।
I look forward to taking questions when I get a chance to finish my statement. Thank you.
তাই ব্লিংকেনের জন্য দিনটিকে স্মরণীয় করে রাখতে সব চেষ্টাই করেছেন উপস্থিত সাংবাদিকরা।
The names of those who have been arbitrarily detained and unfairly held hostage, unjustly held hostage, and bringing them home, returning them to their families, returning them to their loved ones.
সম্মেলনে 15 মাস ধরে চলা গাজা যুদ্ধ ঘিরে নিজের কূটনৈতিক তৎপরতার পক্ষে কথা বলছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এ সময় সাংবাদিকেরা একের পর এক সমালোচনামূলক প্রশ্ন ছুড়তে থাকেন ব্লিংকেনের দিকে।
Finally, I just wanted to share this morning,
Get your hands off me. Get your hands off me.
Sam Husseini নামের এই সাংবাদিক গাজায় গণহত্যা নিয়ে বাইডেন প্রশাসনের নীতির সমালোচনা করেন। গণহত্যায় ব্লিংকেনের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠার পর অস্থির হয়ে ওঠে পরিস্থিতি। ঘটনার এক পর্যায়ে সাংবাদিক স্যাম হুসেইনিকে জোর করে তুলে নিয়ে যায় নিরাপত্তা কর্মীরা।
I was sitting here quietly, and now I'm being manhandled by two or three people.
অন্য আরেক ভিডিওতে দেখা যায় মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারের নির্দেশে নিরাপত্তা কর্মীরা এই কাজ করেন।
Why did you allow my friend's
কিছুক্ষণ পর আরেক সাংবাদিক ম্যাক্স ব্লুমেন্থালের বিব্রতিকর প্রশ্নের মুখে পড়েন Blinken.
we had a deal in May?
গেল মার্চ মাসে গাজায় প্রথম যুদ্ধবিরতির পর যুক্তরাষ্ট্র কেন আবার ইসরায়েলকে অস্ত্র পাঠিয়েছিল, এই প্রশ্ন করেন গ্রেজোনের সম্পাদক।
You helped destroy our religion, Judaism, by associating with fascists. You waved the white flag before Netanyahu. You waved the white flag before Israeli fascism.
when I get a chance to finish my statement.
Father-in-law was an Israel lobbyist. Your grandfather was an Israel lobbyist.
Thank you.
Are you compromised by Israel?
সেই প্রশ্নের উত্তর না দিয়ে ম্যাক্সকেও কক্ষের বাইরে নিয়ে যান নিরাপত্তা কর্মীরা।
Why did you allow the Holocaust of our time to happen? How does it feel to have your legacy be genocide?
বিভিন্ন দেশের বাক ও মত প্রকাশের স্বাধীনতা নিয়ে সবসময় সোচ্চার থাকে যুক্তরাষ্ট্র। তবে বিশ্বকে গণতন্ত্রের সবক দেয়া যুক্তরাষ্ট্রে মন্ত্রীদের সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এই নিপীড়নের ঘটনায় সমালোচনার ঝড় উঠেছে নেট দুনিয়ায়।
Saying that Israel's doing genocide and extermination, and you're telling me to respect the process.
Ashraf Shubho, দীপ্ত বার্তা কক্ষ।
Criminal! Why aren't you in The Hague? Why aren't you in The Hague? Why aren't you in The Hague?